সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News 24 এর সন্ধ্যার সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। কোটা সংস্কার আন্দোলন, চট্টগ্রামের সংঘর্ষে দুজন নিহত, একজনের বুকে গুলির চিহ্ন। ঢাকা কলেজের সামনে সংঘর্ষের মধ্যে যুবক নিহত। ঢাকা, চট্টগ্রাম, বগুড়া ও রাজশাহীতে বিজিবি মোতায়েন। রণক্ষেত্র রংপুর, কিছুক্ষণের মধ্যে মাঠে নামছে বিজিবি। শিক্ষার্থীদের ওপর হামলা পাকিস্তানিদের চেয়ে কোনো অংশে কম নয়, মন্তব্য মির্জা ফখরুলের। আদালতের রায় বল প্রয়োগ করে পরিবর্তনের চেষ্টা চলছে, মন্তব্য ওবায়দুল কাদেরের। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এবার বিস্তারিত। চট্টগ্রামের সংঘর্ষে দুজন নিহত, একজনের বুকে গুলির চিহ্ন। চট্টগ্রামে কোটা সংস্কার আন্দোলনকারীদের সঙ্গে যুবলীগ ছাত্রলীগের সংঘর্ষে দুজন নিহত হয়েছেন। এর মধ্যে একজনের বুকে গুলির চিহ্ন রয়েছে। আজ বিকেল 4:30টার দিকে আহত কয়েকজনকে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে আনা হলে দুজনকে মৃত ঘোষণা করা হয়। এর আগে বেলা 3টার দিকে নগরের মুরাদপুরে শিক্ষার্থীদের ওপর অস্ত্রধারীরা গুলি ছুড়লে দুই পক্ষের মধ্যে সংঘর্ষ বেঁধে যায়। নিহত দুজন হলেন মোহাম্মদ ফারুক ও মোহাম্মদ ওয়াসিম। ফারুক ফার্নিচার দোকানের কর্মচারী এবং ওয়াসিম চট্টগ্রাম কলেজের সমাজবিজ্ঞান বিভাগের ছাত্র বলে জানা গেছে। দুজনের মৃত্যুর তথ্য নিশ্চিত করে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালের পরিচালক ব্রিগেডিয়ার জেনারেল মোহাম্মদ তসলিম উদ্দিন প্রথম আলোকে বলেন, আন্দোলনের ঘটনায় বেশ কয়েকজনকে হাসপাতালে আনা হয়। এর মধ্যে দুজনকে মৃত ঘোষণা করেন চিকিৎসক। এছাড়া আহত অন্তত 6 থেকে 7 জন বিভিন্ন ওয়ার্ডে ভর্তি রয়েছেন। হাসপাতালের জরুরি বিভাগে কর্তব্যরত চিকিৎসক নুজহাত ইমু প্রথম আলোকে বলেন, নিহত দুজনের মধ্যে ফারুকের বুকে গুলির চিহ্ন রয়েছে, বাকি জনের মৃত্যুর কারণ এখনও নিশ্চিত হওয়া যায়নি। ঢাকা কলেজের সামনে সংঘর্ষের মধ্যে যুবক নিহত। রাজধানীর ঢাকা কলেজের সামনে আন্দোলনকারী শিক্ষার্থীদের সঙ্গে যুবলীগ ও ছাত্রলীগের নেতাকর্মীদের সংঘর্ষের মধ্যে এক যুবক নিহত হয়েছেন। আজ মঙ্গলবার বিকেলে এ ঘটনা ঘটেছে। নিহত যুবককে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়া হয়েছে। তাৎক্ষণিকভাবে তার নাম পরিচয় জানা যায়নি। পুলিশের নিউ মার্কেট অঞ্চলের জ্যেষ্ঠ সহকারী কমিশনার মোহাম্মদ রিফাতুল ইসলাম প্রথম আলোকে বলেছেন, বিকেলে ঢাকা কলেজের সামনের রাস্তায় একদল লোককে এক ব্যক্তিকে পেটাতে দেখেছেন তারা। পরে শুনেছেন তিনি ঢাকা মেডিকেলে মারা গেছেন। এ বিষয়ে জানতে চাইলে ঢাকা মেডিকেল পুলিশ ফাঁড়ির পরিদর্শক মোহাম্মদ বাচ্চু মিয়া প্রথম আলোকে বলেন, ঢাকা কলেজের রাস্তা থেকে বিকেল 5:15টার দিকে এক যুবককে ঢাকা মেডিকেলে আনা হয়। তখন কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। তার বয়স আনুমানিক 25 বছর।
ঢাকা, চট্টগ্রাম, বগুড়া ও রাজশাহীতে বিজিবি মোতায়েন। চলমান কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে ঢাকা, চট্টগ্রাম, বগুড়া ও রাজশাহীতে বিজিবি মোতায়েন করা হয়েছে। মঙ্গলবার বিকালে বিজিবির জনসংযোগ কর্মকর্তা শরীফুল ইসলাম এ তথ্য নিশ্চিত করেছেন। তিনি জানান, চলমান কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে ঢাকা, চট্টগ্রাম, বগুড়া ও রাজশাহীতে বিজিবি মোতায়েন করা হয়েছে। সরকারি চাকরিতে মুক্তিযোদ্ধা কোটা নিয়ে প্রধানমন্ত্রীর দেওয়া বক্তব্য প্রত্যাহারের দাবিতে রোববার মধ্যরাত থেকে ফের আন্দোলন শুরু করে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। সোমবার বেলা 12টায় ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন হল ছাড়াও Bangladesh প্রকৌশল বিশ্ববিদ্যালয়, জগন্নাথ বিশ্ববিদ্যালয়, ঢাকা কলেজ, ইডেন কলেজ সহ রাজধানীর বিভিন্ন সরকারি বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা টিএসসির রাজু ভাস্কর্যের সামনে জড়ো হন। একই সময় ছাত্রলীগের নেতাকর্মীরাও ঢাকার বিভিন্ন এলাকা থেকে মধুর ক্যান্টিনে এসে জড়ো হন। কিছুক্ষণের মধ্যে মাঠে নামছে বিজিবি। সরকারি চাকরিতে কোটা সংস্কারের দাবিতে রংপুরে আন্দোলনকারী শিক্ষার্থীদের সঙ্গে পুলিশ ও ছাত্রলীগের দফায় দফায় সংঘর্ষ হয়েছে। এতে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের এক শিক্ষার্থী নিহত হয়েছেন, গুলিবিদ্ধ ও আহত হয়েছেন শতাধিক শিক্ষার্থী। এমন পরিস্থিতিতে বিজিবি তলব করেছে জেলা প্রশাসন। মঙ্গলবার বিকালে জেলা প্রশাসক মোবাশ্বের হাসান বাংলা ট্রিবিউনকে বলেন, আমরা বিজিবি তলব করেছি, কিছুক্ষণের মধ্যে তারা মাঠে নামবে। শিক্ষার্থীদের ওপর হামলা পাকিস্তানিদের চেয়ে কোনো অংশে কম, যা বললেন মির্জা ফখরুল। কোটা সংস্কারের দাবিতে আন্দোলনরত শিক্ষার্থীদের ওপর ছাত্রলীগের হামলার ঘটনা প্রসঙ্গে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, সোমবার একদিনে ছাত্রলীগ যা করেছে তা পাকিস্তানিদের চেয়ে কোনো অংশে কম। তারা হাসপাতালে গিয়ে হামলা চালিয়েছে। স্বাধীনতার আগে ঢাকা বিশ্ববিদ্যালয় পাকিস্তানের ছাত্র সংগঠন এনএসএফ পৈশাচিক নির্যাতন করত। বর্তমানেও আওয়ামিলিগ সরকারের ছাত্র সংগঠন ছাত্রলীগ সেটাই করছে। তারা অস্ত্রশস্ত্র নিয়ে সাধারণ শিক্ষার্থীদের গণতান্ত্রিক ও শান্তিপূর্ণ আন্দোলন দমানোর চেষ্টা করছে। অথচ শিক্ষার্থীদের দাবি যৌক্তিক ও ন্যায়সঙ্গত। সুতরাং আজকে ঘৃণা এবং ক্ষোভের সঙ্গে বলতে হয়, ঢাকা বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় সহ বিভিন্ন প্রতিষ্ঠানে সরকার দলীয় ছাত্র সংগঠন ছাত্রলীগ বর্বর হামলা চালিয়েছে। আমি এর তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। আদালতের রায় বল প্রয়োগ করে পরিবর্তনের চেষ্টা চলছে, মন্তব্য ওবায়দুল কাদেরের। প্রধানমন্ত্রীর বক্তব্যকে বিকৃতভাবে উপস্থাপন করা হচ্ছে দাবি করে আদালতের রায় বল প্রয়োগের মাধ্যমে পরিবর্তনের চেষ্টা চলছে বলে জানিয়েছেন আওয়ামিলিগ সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। আজ মঙ্গলবার দুপুরে আওয়ামিলিগ সভাপতির ধানমন্ডির রাজনৈতিক কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে তিনি কথা বলেন। ওবায়দুল কাদের বলেন, নির্বাচিত সরকারকে উৎখাত করার জন্য দেশে বিদেশে নানা ষড়যন্ত্র চলছে। প্রধানমন্ত্রী যে বক্তব্য দিয়েছেন সেটাকে বিকৃতভাবে উপস্থাপন করা হচ্ছে। আদালতের রায় বল প্রয়োগের মাধ্যমে পরিবর্তনের চেষ্টা চলছে, এর পেছনে একটি মতলবী মহল আছে।
রাজশাহী বিশ্ববিদ্যালয়ের হলে মধ্যরাতে লাঠি সোঁটা নিয়ে ছাত্রলীগের তল্লাশি। সরকারি চাকরিতে কোটা সংস্কারের দাবিতে গতকাল সোমবার মধ্যরাতে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের মাদার বক্স হলের শিক্ষার্থীরা স্লোগান দেন। পরে বিশ্ববিদ্যালয় শাখা ছাত্রলীগের সভাপতি সম্পাদক সহ নেতাকর্মীরা শিক্ষার্থীদের কক্ষে কক্ষে গিয়ে তল্লাশি চালান। হলে প্রবেশ ও কক্ষে তল্লাশির সময় কিছু নেতাকর্মীর হাতে লাঠিসোঁটা দেখা যায়। গতকাল রাত ১টা ১০ মিনিট থেকে ১টা ৩৫ মিনিট পর্যন্ত মাদার বক্স হলের প্রথম ব্লকের তৃতীয় তলায় এই তল্লাশি চালানো হয়। ছাত্রলীগের নেতাকর্মীরা অন্তত ৬টি কক্ষে গিয়ে শিক্ষার্থীদের জিজ্ঞাসাবাদ করেন। এর আগে রাত ১২টা ৫০ মিনিটের দিকে মাদার বক্স হলের প্রথম ও দ্বিতীয় ব্লকের আন্দোলনরত শিক্ষার্থীরা থালা বাজিয়ে বিভিন্ন স্লোগান দেন। এ সময় শিক্ষার্থীরা ১৮-র হাতিয়ার গর্জে উঠুক আর একবার, অ্যাকশন অ্যাকশন ডাইরেক্ট অ্যাকশন প্রভৃতি স্লোগান দেন। রাজাকার স্লোগানের জবাব ছাত্রলীগেই দেবে, মন্তব্য ওবায়দুল কাদেরের। কোটা সংস্কার আন্দোলনকারীদের রাজাকার স্লোগানের জবাব ছাত্রলীগেই দেবে বলে মন্তব্য করেছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। তিনি বলেন, রাজাকারের চেতনা লালনকারীরাও রাজাকার, আত্মস্বীকৃত রাজাকারদের জবাব ছাত্রলীগেই দেবে। সোমবার দুপুরে রাজধানীর ধানমন্ডিতে আওয়ামী লীগ সভাপতির রাজনৈতিক কার্যালয় ব্রিফিংয়ে একথা জানান তিনি। ছাত্রদের স্লোগান রাষ্ট্রদ্রোহমূলক কিনা এমন প্রশ্নে কাদের বলেন, বিষয়টি বিচারাধীন, এখানে আমাদেরও অনেক কিছু চিন্তাভাবনা করে বলতে হয় যাতে আদালত অবমাননা না হয়। আদালতের অবমাননার বিষয়টি আদালত। যারা আমি রাজাকার বলেন তাদের শেষ দেখে ছাড়বে ছাত্রলীগ। কোটা সংস্কার আন্দোলনে যারা আমি রাজাকার স্লোগান দিচ্ছেন তাদের শেষ দেখিয়ে ছাড়বেন বলে হুঁশিয়ারি দিয়েছেন Bangladesh ছাত্রলীগের কেন্দ্রীয় সভাপতি সাদ্দাম হোসেন। তিনি বলেন, মুক্তিযুদ্ধের চেতনাকে যারা লালন করে না তাদের হাতে আন্দোলনের রিমোট কন্ট্রোল চলে গেছে। ছাত্রলীগ রাজনৈতিকভাবে কোটা সংস্কার আন্দোলন মোকাবেলা করার সিদ্ধান্ত নিয়েছে। গতকাল সোমবার দুপুরে ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে ছাত্রলীগের বিক্ষোভ মিছিল শুরু হওয়ার আগে সাংবাদিকদের কথাগুলো বলেন সাদ্দাম। আন্দোলনের নামে মুক্তিযুদ্ধকে কটাক্ষ করার প্রতিবাদে ছাত্রলীগ গতকাল বিকেলে ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে বিক্ষোভ মিছিলের কর্মসূচি ছিল ছাত্রলীগের।